সৌদি আরবের সেনাবাহিনী জানিয়েছেন, ইয়ামানের হুতি বিদ্রোহীদের ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল তারা মক্কা নগরীর সত্তর কিলোমিটার দক্ষিণে ধ্বংস করেছেন। সৌদি সেনাবাহিনী বলছেন, মিসাইলটি পবিত্র শহর মক্কাকে উপলক্ষ করে ছোড়া হয়েছিল। তবে হুতিদের জানিয়েছেন, মিসাইলটি মক্কার কাছে তায়েফ শহরে অবস্থিত সৌদি বিমান ঘাঁটি উপলক্ষ করে ছুড়েছিল। মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্র শহর হল এখন মক্কা। হজ উপলক্ষে হাজার হাজার মানুষ সেখানে একত্রিত হয়েছে, আর সেটা লক্ষ্য করেই এই মিসাইলটি ছুড়েছিল, এমনই প্রশ্ন উঠছে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছেন, সৌদি নেতৃত্বাধীন বাহিনীর পক্ষ থেকে দেওয়া একটি বিবৃতিতে বলা হয়েছে, হজ বানচাল করার লক্ষ্যেই শিয়া হুতিদের এটি চেষ্টার অংশ হিসেবে মিসাইলটি ছোড়া হয়েছিল। আগামী মাসের শেষ দিকেই বাৎসরিক হজের আনুষ্ঠানিকতা শুরু হবে। এর আগেও সৌদি আরবের ভেতরে মিসাইল ছুড়েছিল হুতি বিদ্রোহীরা এবং বলা হয়েছিল কোন কোনটি মক্কার দিকে করেই ছোড়া হয়েছিল। গত অক্টোবর মাসে হুতিরা একটি ক্ষেপণাস্ত্র ছোড়ে, যা মক্কার কাছেই ভূপাতিত করা হয়। সৌদি আরবের উপসাগরীয় মিত্র দেশগুলি এই হামলার চরম নিন্দা জানিয়েছিলেন। কিন্তু নতুন এই হামলাটি হজের আগে একটি হুমকি হিসেবে মনে করছেন সৌদি সরকার, কারণ বর্তমান সময়ে কুড়ি লক্ষের মতো মানুষ এ সময় মক্কা নগরীতে হজ উদ্দেশ্যে জামায়াত হয়েছে, এই কথা জানিয়েছেন Kolkata twenty four news channel. নিয়মিত আমাদের চ্যানেলে দেশ বিদেশের সমস্ত রকম খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম প্রশ্ন বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক।